টাঙ্গাইল সদর এ আসনটার রাজনৈতিক গল্প যেন বন্যার পানির মতো, কখনো উঠে আসে, কখনো নেমে যায়, কখনো সব ভাসিয়ে নিয়ে যায়, আবার কখনো নীরবে জমে থাকে। এখানে ক্ষমতার পালাবদল এক প্রজন্ম দেখেছে চোখের সামনে। আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি, আরেকদিকে শক্তিশালী স্বতন্ত্রদের হঠাৎ ঝড়ো উত্থান। 2026 নির্বাচন সামনে, আর টাঙ্গাইল-৫ দাঁড়িয়ে আছে বাংলাদেশের সবচেয়ে অস্থির, সবচেয়ে উত্তপ্ত, সবচেয়ে টানটান আসনগুলোর তালিকার শীর্ষে। আজকের পর্ব টাঙ্গাইল-৫ তথা টাঙ্গাইল সদর। টাঙ্গাইল-৫ এমন একটি রাজনৈতিক মঞ্চ যেখানে চারটি শক্তি চারদিক থেকে এসে দাঁড়িয়েছে মুখোমুখি। একদিকে BNP, কিন্তু একক শক্তি নয়, ভেতরের বিভক্তি তাদের পুরো যুদ্ধে নতুন ধাঁধা তৈরি করেছে। অন্যদিকে রয়েছে Jamat ইসলামী, সংগঠিত, সুসংহত, একক প্রার্থী নিয়ে আগেই মাঠে নেমে পড়া। তৃতীয় শক্তি NCP, ভাসানী পরিবারের ঐতিহ্য যার নামের সঙ্গে জড়িয়ে আছে এই আবেগ টাঙ্গাইলের মাটিতে এখনো প্রবল। আর চতুর্থ প্রান্তে দাঁড়ানো ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস, নম্র, নিভৃত, কিন্তু নির্দিষ্ট ভোট ব্যাংক নিয়ে স্থির। 4,47,746 ভোটারের এই বিশাল জনপদের মধ্যে 21,993 নতুন ভোটার যেন অদৃশ্য এক হাওয়া, যারা দোল দেবে কোন দিকে কেউই নিশ্চিত নয়। পুরনো রাজনৈতিক ইতিহাসের সঙ্গে এই নতুন ভোটারদের মনস্তত্ত্ব যোগ হওয়া মানেই টাঙ্গাইল সদর ধীরে ধীরে পরিণত হচ্ছে এক বিস্ফোরণ প্রেমী জনপদে, যেখানে প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি জোট, প্রতিটি ভুল ফল বদলে দিতে পারে মুহূর্তেই। 2026 সালের নির্বাচন তাই এখানে শুধু ভোট নয়, এটি হয়ে দাঁড়িয়েছে চার শক্তির সংঘর্ষ, নতুন ভোটারের মনস্তত্ত্ব এবং টাঙ্গাইলের দীর্ঘ রাজনৈতিক অতীতের এক উত্তপ্ত, অনিশ্চিত রুদ্ধশ্বাস নাটক। BNP র জন্য টাঙ্গাইল-৫ এখন যেন এক অদৃশ্য যুদ্ধক্ষেত্র। দেখলে মনে হয় সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে তিন দিক থেকে তিনজন টানছেন ভিন্ন দিকে। সামনে রয়েছেন সুলতান সালাউদ্দিন টুকু, কেন্দ্রীয় প্রচার সম্পাদক হওয়ায় তার উপস্থিতি সব জায়গাতেই দৃশ্যমান। মিটিং, মিছিল, কর্মসূচি সবখানেই তিনি এগিয়ে। তার পাশে সমান্তরাল গতিতে হাঁটছেন জেলা BNP র সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল, যিনি তৃণমূলের সঙ্গে সরাসরি যোগাযোগে ব্যস্ত। আর এই দুজনের মুখোমুখি উঠে আসা তৃতীয় নাম জেলা BNP র সভাপতি হাসানুজ্জামিল শাহিন। শহরের প্রতিটি মোড়ে তার পোস্টার, মাইকিং, শুভেচ্ছা ব্যানার তাকে তুলে ধরছে ভিন্ন উচ্চতায়। অনুসারীদের আলাদা সক্রিয়তা মাঠে আলাদা বার্তা দিচ্ছে। এই তিন দিকের টানাপোড়েনের মানে খুব স্পষ্ট। প্রার্থী ঘোষণার আগেই BNP ভাগ হয়ে গেছে তিন অংশে।
আকাশে ধুলো উঠছে, কিন্তু নিচের জমিনে তিনটি দলে তিনটি কৌশল, তিনটি ক্যাম্প, তিনটি প্রচারণা। BNP র শক্তি কিন্তু অস্বীকার করা যায় না, সরকার বিরোধী সেন্টিমেন্ট ও মানুষের অসন্তোষ তাদের বড় পুঁজি, কিন্তু সেই শক্তিই ম্লান হয়ে যাচ্ছে অভ্যন্তরীণ ভাঙনের কারণে। এই ভাঙনের শব্দ বাইরে যত কমই শোনা যাক, প্রতিদ্বন্দ্বী দলগুলো কিন্তু খুব ভালো করে টের পাচ্ছে কে কিভাবে ফায়দা তুলবে, কে কোন দিকে ভোট টানবে, এগুলো এখন হিসাবের টেবিলে স্পষ্ট। BNP যেখানে নিজের ভেতরের আগুন নেভাতে ব্যস্ত, সেখানে অন্যরা প্রস্তুত তারই সুযোগ নিতে। জামায়াত আগেই বুঝে গেছে টাঙ্গাইল সদরই এই নির্বাচনের হৃৎপিণ্ড। তাই একক প্রার্থী ডক্টর আহসান হাবিব মাসুদ মাঠে নেমেছেন অনেক আগেই নিয়মিত কৌশলী নীরব প্রচারণায়। এখানকার জামায়াত ভোট স্থির, সংগঠিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভাঙে না। BNP র অভ্যন্তরীণ বিভক্তি যত বাড়ছে, ততই মাসুদের সম্ভাবনা প্রসারিত হচ্ছে। হাজার শতাংশ বাড়তি সুবিধা যেন স্বয়ংক্রিয়ভাবে তার ঝুলিতে এসে জমা হচ্ছে। এই ভাঙনের মাঝে নীরবে আবির্ভূত হয়েছে ভাসানী পরিবারের ঐতিহ্য। আজাদ খান ভাসানী, মাওলানা ভাসানীর নাতি, NCP র কেন্দ্রীয় সংগঠক, যখন মাঠে নামলেন তখন যেন নির্বাচনী আবহে নতুন এক স্রোত বইতে শুরু করল। ভাসানী এই নামটি উচ্চারিত হলেই গ্রামের বয়স্করা গভীর নীরব হয়ে যান। তাদের চোখে ভেসে ওঠে আগের দিনের মাঠ ময়দানের রাজনীতি। আজাদের প্রচারণার শুরুর টোকা পড়েছে, কিন্তু তার গতি অনেকটাই নির্ভর করবে এক বিষয়েই, BNP র ভাঙন কতটা গভীরে যাবে এবং আওয়ামী লীগ মাঠে কতটা অনুপস্থিত থাকবে। ঠিক একই সময়ে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিস নিজেদের অবস্থান ধরে রাখছে নীরব শক্তি হিসেবে। ইসলামী আন্দোলনের আকরাম আলী এবং খেলাফত মজলিসের মাওলানা ছানোয়ার হোসেন সরকার দুইজনে কম প্রচারণা করছেন, কিন্তু তাদের ভোটাররা খুবই নির্দিষ্ট, খুবই ধর্মভিত্তিক এবং শেষ মুহূর্তে মাঠে নেমে ভোটের সমীকরণ ওলটপালট করার ক্ষমতা রাখে। তারা হয়তো বেশি শোরগোল করছেন না, কিন্তু তাদের নীরব উপস্থিতি এই আসনের অডিয়েন্স চেঞ্জার হিসেবে কাজ করতে পারে। আর এ কারণে টাঙ্গাইল-৫ এক ভয়ঙ্কর নির্বাচনী মঞ্চ। এখানে ইতিহাস বলে কেউ নিরাপদ নয়। আওয়ামী লীগ জিতেছে চারবার, BNP চারবার, জাতীয় পার্টি তিনবার, আর স্বতন্ত্র পেয়েছে জয়, সেটিও আবার আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। এই আসন কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটি এমন এক রাজনীতির থিয়েটার যেখানে ক্ষমতার কেন্দ্র বদলে যায় হঠাৎ অল্প সময়ে এক অদৃশ্য স্রোতের টানে। আর 2026 সালে সেই স্রোত কোন দিকে যাবে তার উত্তর লুকিয়ে আছে বিভক্ত BNP, সংগঠিত জামায়াত, ঐতিহ্যের NCP আর নীরব ইসলামী ভোট ব্যাংকের গভীর প্রতিযোগিতায়। টাঙ্গাইল ৫-এর তৃণমূল এখন যেন একটা গভীর দোটানায় দাঁড়িয়ে। মাঠে ঘুরলে তিনটি প্রশ্ন স্পষ্ট শোনা যায়। BNP কি শেষ পর্যন্ত একটি প্রার্থী ঠিক করতে পারবে? জামায়াতের বহুদিনের সংগঠিত ভোট মেশিন এবারও কি একইভাবে কাজ করবে? আর ভাসানী পরিবারের প্রতি দীর্ঘদিনের শ্রদ্ধা তাকে সত্যিই ভোটে রূপ নেবে?
BNP র ভেতরে পরিস্থিতি এতটাই জটিল যে তৃণমূলের অনেকেই সিদ্ধান্ত নিতে পারছেন না তারা কোন দিকে দাঁড়াবেন। অন্যদিকে জামায়াত দৃশ্যমানভাবে শক্তিশালী হলেও বহুবার তারা ভোট পেয়েও আসন ধরে রাখতে পারেনি। এটাই তাদের বড় পরীক্ষার জায়গা। আর NCP, তাদের হাতে আছে নামের ঐতিহ্য, এক শক্তি যা প্রচারণার চেয়ে বিশ্বাসের উপর দাঁড়ায়। এই মুহূর্তে কোনো দলে এগিয়ে নয়, মাঠ সমান, মাত্র হিসাবটা অস্থির। এবং এই অস্থিরতার ভেতরেই শুরু হচ্ছে টাঙ্গাইল ৫-এর সত্যিকারের ক্লাইম্যাক্স। BNP যদি প্রার্থী নির্বাচনে একটু সামান্য ভুল করে, তাদের ভোট তিন টুকরো হয়ে যাবে, আর তা হবে তাদের সবচেয়ে বড় আত্মঘাতী সিদ্ধান্ত। অন্যদিকে জামায়াত এখন সবচেয়ে সংগঠিত, সবচেয়ে প্রস্তুত এবং মাঠে সবচেয়ে দৃশ্যমান শক্তি। তাদের কোর ভোট কিভাবে কাজে লাগবে সেটাই দেখার বিষয়। NCP র শক্তি আরও নীরব, তারা বেশি কথা বলে না, কিন্তু তাদের প্রতি মানুষের আবেগ প্রতিদিন একটু একটু করে জমা হচ্ছে। ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের প্রভাব যদিও শেষ মুহূর্তে আসে, কিন্তু তাদের নির্দিষ্ট ভোট ব্যাংক যে কোনো হিসাব ওলটপালট করে দিতে পারে। আর আওয়ামী লীগ, তারা এখনো মাঠে উপস্থিত নয়। তাদের তৃণমূলের নেটওয়ার্ক অবশ্যই আছে, কিন্তু ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতা তাদের জন্য একটি বড় চাপ, বড় অস্থিরতা। এই অনুপস্থিতি পুরো লড়াইকে করে তুলেছে আরো অদ্ভুত, আরো অনিশ্চিত। এ এক ক্লাইম্যাক্স যেখানে কারো জয় নিশ্চিত নয়, ভুল করলে হার নিশ্চিত, আর সঠিক কৌশলে রাতারাতি পাল্টে যেতে পারে পুরো সমীকরণ। টাঙ্গাইল ৫ এখন এমন এক নির্বাচনী মঞ্চ যেখানে চারটি শক্তি চারদিক থেকে জড়ো হয়েছে, আর ফলাফল তা এখনো সম্পূর্ণ অপ্রত্যাশিত রয়ে গেছে। টুকু কি টিকিট পাবেন? ইকবাল কি বেশি জনপ্রিয়? শাহিন কি শেষ মুহূর্তে চমক দেবেন? জামায়াত কি এবার সিট নিতে পারবে? আর ভাসানী পরিবারের আবেগ তা কি সত্যি মাঠ বদলে দেবে? প্রতিটি প্রশ্ন যতই সময় এগোচ্ছে, টাঙ্গাইল ৫-এর রাজনীতিকে ততই ঢেকে ফেলছে এক ঘন প্রতীক্ষার কুয়াশায়। কে জিতবে, কে হারবে আর কে উঠে আসবে নতুন শক্তি হয়ে, আজ কেউই নিশ্চিতভাবে বলতে পারে না। শুধু একটা বিষয় স্পষ্ট, এই আসন 2026 নির্বাচনের সবচেয়ে বড় থ্রিলার হতে যাচ্ছে। এটাই ছিল 300 আসন সিরিজের টাঙ্গাইল ৫ সদর পর্ব। ফিরে আসব পরের পর্বে নতুন আসন, নতুন উত্তাপ, নতুন গল্প নিয়ে। 300 আসন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় আর্কাইভ।